আজ সকাল সকাল চলে এলাম Vizag এর বিখ্যাত মন্দির সীমাচলম। তার সাথে এসেছি পাহাড়ে, সমুদ্রে, আরও অনেক কিছুই। আজকে অনেক জায়গায় ঘুরবো, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এদিকে প্রথমে আমরা তোমাদেরকে কিছু ঝলক দেখিয়ে দিলাম যে কোথায় কোথায় আজকে ঘুরবো। এটা পার্ট ওয়ানটা শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি রিয়া, আমার চ্যানেল RC ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন সকাল 7টা। তো 7টায় বেরোনোর কথা ছিল, কিন্তু আমাদের খুবই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তাই ঝটপট করে রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি সবাই মিলে। এদিকে ছিল বাবু, পূজাদি আর আমার বর তো আগে বসেছিল, মানে আমার সামনে। এই যে দেখো এখানে বসে রয়েছে, আর সামনে ছিল জামাইবাবু। চলো তাহলে আমরা যাই, যাওয়ার পর কিছুক্ষণ পর তোমার সাথে কথা বলছি। তারপর অনেকটা রাস্তা আসার পর ভাবলাম যে আমাদের লুকটাই তো শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে চলো আমাদের লুকটা একবার শেয়ার করে দিই। এদিকে পূজাদি বাবুকে কিন্তু খুব সুন্দর লাগছে আজকে, তাই না বলো? আর আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে গাড়িতে উঠে। আমার বরমশাই দিকে কুরকুরে খেতেই ব্যস্ত বাচ্চাদের মতো। আমি কিন্তু একদমই খাই না গাড়িতে, কারণ আমার সত্যি গাড়িতে উঠলে কোনো কিছু ভালো লাগে না, গা মাথা ঘুরে একটা শরীরটা খারাপ হয়ে যায়। সেই কারণে আমি একদম জানলার ধারে চুপচাপ বসে থাকি, হাওয়া খাই। তারপর তোমার সাথে কথা বলতে বলতে finally আমরা প্রথম আমাদের যে গন্তব্যস্থল সেখানে পৌঁছে গিয়েছি। প্রথমটা ছিল সীমাচলম মন্দির। আমরা প্রথমে মন্দির দিয়ে শুরু করলাম। তো আমরা পাহাড়ে উঠছিলাম গাড়িতে করেই। এখানে গাড়ি বাস যে যেমন পারে পাহাড়ে, অনেকে তো আবার বাসে করেও এসেছে। বা দেখো পাশ দিয়ে বাসগুলো যাচ্ছিল, তো ভাবছিলাম যে আমরাও যদি বাসে করে আসতাম খুব ভালো হতো। যাই হোক, তোমাদের এইদিকে ভিউটা একবার শেয়ার করছিলাম। এতটাই কুয়াশা ছিল যে কোনো কিছু বোঝা যাচ্ছিল না। আর অনেকে ফটো আরে তুলছিল দাঁড়িয়ে। আমরা একদম সোজা চলে গেছিলাম মন্দিরে, কারণ আমাদের কাছে একদমই হাতে সময় ছিল না। আমরা আজকে অনেকগুলো জায়গায় ঘুরবো, সেই কারণে আমরা সব জায়গায় কিছুক্ষণ করে সময় কাটিয়ে এসেছি। আর এখানে আমরা মন্দিরের ভেতরে জুতো খুলে প্রবেশ করে গিয়েছি, তবে কিন্তু এখানে আমরা মন্দিরটা ভেতরে যেতে পারবো না, কারণ এখানে অনেকটাই সময় লাগবে। তার আগে তোমাদের মন্দিরটা একবার দেখিয়ে দিই। তারপর মন্দিরে আমরা ঘুরে নিলাম, ঘুরে বাইরে বেরিয়ে গাড়িতে উঠে পড়েছি। এখানে আমাদের প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা সময় লেগে যাবে ভেতরে যেতে। অনেকে অনেকক্ষণ ধরে লাইন দিয়ে রয়েছে, আর আমাদের যেহেতু অনেক জায়গা ঘোরা রয়েছে সেই কারণে আমরা আর এখানে ভেতরে ঢুকলাম না। তবে ইচ্ছে রয়েছে অন্য একদিন এসে যাব, যদি কখনো নেক্সট টাইম আসতে পারি। তারপর গাড়িতে উঠে গেছি, আর আমার অবস্থাটা দেখে বুঝতেই পেরেছো যে প্রথমেই আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছে। এখনও তো অনেক জায়গা বাকি রয়েছে। তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আরও একটা মন্দিরে।
এটা তিরুপতি বালাজি টেম্পল। এটা মন্দিরের পেছনের অংশটা, আর সামনের অংশটা অবশ্যই যাব, শেয়ার করব সবই। চলো আগে মন্দিরে ভেতরে যাই। তো জুতো খুলে মন্দিরের ভেতরে চলেও এসেছি। এটা সামনের দিকটা এসেছি, এদিকে কি সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে দেখো গাইস। আমি একটু রাস্তার দিকে আসছিলাম নেমে, আর দূর থেকে দেখো সমুদ্রও দেখা যাচ্ছে। চলো আগে আমরা মন্দিরে যাই। তো এদিকে পূজা দিয়ে আর বরমশাই উঠছিল, আর মন্দিরে কিন্তু ভিডিও করা যাবে না, সেই কারণে মন্দিরে ঢুকে প্রণাম করে বেরিয়েও পড়েছি। আর বেরিয়ে বাইরে থেকে একটু ভিডিও করছিলাম, কিন্তু সেরকমভাবে আর মন্দিরের ভিউটা শেয়ার করতে পারিনি। তো ওখান থেকেও বেরিয়ে পড়েছি। চলো এবার যাওয়া যাক। পাহাড় থেকে নিচে নামছিলাম আর তোমাদেরকে ভিউটা শেয়ার করছিলাম। কত সুন্দর লাগছে না ভিউটা দেখো গাইস। তো ওখান থেকে নিচে চলেও এসেছি। আর দেখো ঋষিকোন্ডা বিচ, মানে ওই যে সমুদ্রটা দেখছো ওটা হচ্ছে ঋষিকোন্ডা বিচ। ওখানে আমরা যাব পরে, আগে আমরা যাব ফিল্ম সিটি। তো ফিল্ম সিটিটা কিন্তু খুব সুন্দর জায়গা, তোমরা যারা দেখবে অবশ্যই বুঝতে পারবে। তো ওখানে যেতে গেলেও পাহাড়ে উঠতে হবে। এখানে কিন্তু Vizag এর সব কিছুই পাহাড়ের উপরে রয়েছে। ফিল্ম সিটিটা এত সুন্দর, এত সুন্দর। তো ওটা আমরা চলে এসেছি, তো পাহাড়ে আমরা উঠছি ওটা যাওয়ার জন্য। কিন্তু এখান থেকে ভিউটা জাস্ট গাইস তোমরা দেখো। চলো তাহলে উপরে যেয়ে তোমার সাথে কথা হচ্ছে।
আমরা Vizag এর ফিল্ম সিটিতে এসেছি। তো ফিল্ম সিটিটা জাস্ট অসাধারণ। সামনে এদিকে এক সমুদ্র, তো দেখে নাও। আর ফিল্ম সিটিটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই চলো। আর এইদিকে বিচটা দেখো গাইস, সমুদ্রের ভিউটা দারুণ। গাইস ফিল্ম সিটিটা দেখো, মানে একদম দারুণ দারুণ।
আমি বলে দেবো সব।
ফিল্ম সিটি এটা এটা এটা
হসপিটাল, থানা, বাজার, মার্কেট,
হসপিটাল, থানা, মার্কেট, মানে ফিল্ম সিটির মধ্যে যা যা থাকে সব কিছুই করা রয়েছে। এই যে এটা এটা কি, এটা কি, এটা কি, এটা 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 বাংলো, এটা বাংলো,
এগুলো কালার করছে জানো, মনে হচ্ছে না কোনো ওকেশন ছিল এখানে, ম্যারেজের জন্যই নেয় তো, হল নেয় ম্যারেজের জন্য।
বাংলো। আর এদিকটা হচ্ছে এটা রেস্টুরেন্ট এদিকে,
ক্যাফে, ক্যাফে।
আর এটা হচ্ছে পার্ক।
আর এদিকে রয়েছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডদের বসার জায়গা, সামনে বিচ। তো চারিদিকটা তোমাদেরকে একবার দেখালাম, খুব সুন্দর জায়গা। আর বরমশাই কাকে ভিডিও কল করে সব দেখাচ্ছিল, খুব সুন্দর, মানে জাস্ট অসাধারণ। এখানে ফিল্ম সিটির মধ্যে যা যা দরকার সমস্ত কিছু রয়েছে, তোমাদেরকেও আমি এক এক করে দেখাবো আর বলবো। চলো তোমরা তাহলে দেখতে থাকো।
গাইস দেখো, এটা ফিল্ম সিটির মধ্যে হচ্ছে স্কুল। এগুলো স্কুল, এগুলো স্কুল তো সব স্কুল আছে। এইদিকে মার্কেট, এগুলো সব মার্কেটের মতো করা রয়েছে, বাট এগুলোর মধ্যে তো মার্কেট হয় না। আর এইদিকে স্কুলের মধ্যে বল গ্রাউন্ড রয়েছে, আর <clears throat> যেমন সব কিছুই ফিল্ম সিটির মধ্যে রয়েছে। চলো স্কুলটার মধ্যে যাই, স্কুলটার ভিতরে কি রয়েছে দেখি। আর এই যে গাইস দেখো, এদিকে একটা মানে স্কুলের মাঠে যেমন করা থাকে তেমন করা রয়েছে। এই যে দেখো খেলার মাঠ। আর এদিকে একটা মন্দিরও রয়েছে গাইস, মন্দিরটাও খুব সুন্দর। চলো আমরা স্কুলের ভিতর ঢুকি। আর একটা হ্যাঁ রিসর্ট মতো করেছে, জাস্ট সাজানো, তো থাকে না। গাইস এখানে হচ্ছে শুটিং হয়, তো সেটার একটা ই দেখিয়েছি, মানে হয় না, জাস্ট করা রয়েছে। চলো বাইরে যাই। বাইরেটা জাস্ট দারুণ। এই দেখো বাইরেটা জাস্ট অসাধারণ। চলো আর একটা দেখাই, এটা হচ্ছে পুলিশ স্টেশন।
లోపల ఫోటో ఎగ్జిబిషన్ చూద్దాం.
এটা পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন করা রয়েছে। তো বাবু জেলের মধ্যে ঢুকে গেছে। এটা জেল। এইদিকে কি আছে? এইদিকে এরকম করা রয়েছে। আচ্ছা, ফটো এক্সামিনেশন, আরেকটা জায়গায় যাব, চলো। এই যে এটা ফটো এক্সামিনেশনে, এটা হচ্ছে ফটো এক্সামিনেশন, যেখানে সব ফটো রয়েছে। দেখো তোমরা, অনেক ফটো, মেডেল সব কিছুই রয়েছে। এখনো এদিকেও রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এটা ফিল্ম সিটি, যেমন সব কিছু থাকে সেরকম। এই যে সব ফিল্ম সিটি রয়েছে। এই এটা hospital, emergency out in hospital. Just look at this.
এখান থেকে ঋষিকোন্ডা বিচটা পুরোটা দেখা যাচ্ছে, জাস্ট তোমরা একবার দেখো ভিউটা, জাস্ট দেখো গাইস, অসাধারণ। এখানে আমি একাই আসলাম, ওরা সবাই নিচে ছিল, আসেনি। যেহেতু এই সমুদ্রে আমরা যাবো, ওখানে স্নান খাওয়া দাওয়া করবো, তো তাও তোমাদেরকে আমি এখান থেকে একবার দেখিয়ে দিচ্ছি। মানে আমার তো এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে কি বলবো, আমি জাস্ট বাকরুদ্ধ এখানে এসে। তো চলো ওখান থেকে বেরিয়েও পড়েছি আমরা। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশান ঋষিকোন্ডা বিচ। আবারও আমরা পাহাড় থেকে নিচে নামছি। Finally I am coming to Rishikonda beach. তো এখানে আমরা আগে খাওয়া দাওয়া করব, খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি আর শরীরটা কিন্তু খুবই খারাপ। আর আমরা রেস্টুরেন্ট খুঁজছিলাম বাট সেটা পাইনি, কিন্তু আগে চলে আসলাম সমুদ্রের কাছে। সমুদ্রটা আমাকে রাখছিল, সত্যি কথা, এত ভালো লাগছিল মানে ভিউটা, আর কত লোকজন দেখো গাইস। আমি ভাবছিলাম যে কখন স্নান করব, কিন্তু তার আগে চলো খাওয়া দাওয়া করে নিই, ওইদিকে বড়মশাইরা রেগে যাবে। তো আমরা চলে এসেছি আমাদের হোটেলে। তো বিচের সামনে একটা হোটেল ছিল, তো এখানে আমরা ওয়েট করছিলাম। তো আমাদের খাবারটা ফাইনালি এসে গিয়েছে আর খেতে বসে গিয়েছিলাম। আমাদের আজকে মেনুতে ছিল ভাত, ডাল, সাম্বার আর সয়াবিনের সবজি, আলুর সবজি, মাছ, চিকেন, অনেক কিছুই ছিল। সাম্বার এখানে মানে বিখ্যাত সাম্বার, তো আমি ওটা খাইনি। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি একটা টি শার্ট কেনার জন্য।
I love Vizag T shirt.
Vizag এসেছি আর কিনবো না সেটা তো হয় না, তো কিনেও নিলাম। চলো এবার চেঞ্জ করে নিয়ে সমুদ্রের কাছে চলেও এলাম। আর ভিডিওটা আমি আজকে এখানে শেষ করব, নেক্সট পার্টে সব কিছু দেখাবো, কী কী করেছি, আরও কোথায় কোথায় কোন কোন জায়গায় ঘুরলাম, কতটা আনন্দ করলাম, সবটাই। কেউ স্কিপ করো না, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।